অল্প কিছু টাকা জমিয়েছেন, ঘুরে আসতে চাচ্ছেন ঢাকার বাহিরে, কোথায় যাবেন? যেতে পারেন শ্রীমঙ্গল। মাত্র এক থেকে দুই হাজার টাকা বাজেট করেই কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন চা বাগানের দেশ শ্রীমঙ্গল, অর্থাৎ চা বাগানের রাজ্য যেটা। এবং চাইলে কিন্তু সেখানে আপনারা এক রাত্রি যাপনও করতে পারবেন। দুই থেকে তিন হাজার টাকার মধ্যে চমৎকার কিছু রিসর্ট রয়েছে, তারই মধ্যে একটি আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যেখানে থাকবে ইনক্লুডেড ব্রেকফাস্ট, সুইমিং পুল, সব কিছু। তো কথা আর বাড়াচ্ছি না, আমাদের ফুল ভিডিওটা দেখলে আপনি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে আসবেন সব কিছু কিন্তু জানতে পারবেন। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা শ্রীমঙ্গলে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে আমরা একটি রিসর্ট ভিজিট করতেছি এন্ড সেটার নাম হচ্ছে SKD আমাদের বাড়ি। আমাদের গত পর্বে আপনারা দেখতে পেরেছেন যে আমরা কিভাবে অল্প খরচে শ্রীমঙ্গল ঘুরে দেখিয়েছি আপনাদের। তো চাইলে কিন্তু আপনারা রাতারাতি চলে যেতে পারেন আবার ঢাকা, বাট আমাদের মতো যারা কিনা একদিন স্টে করতে চান তারা কিন্তু চাইলে শ্রীমঙ্গলের আপনার রাধানগর কিংবা শ্রীমঙ্গল শহরে বিভিন্ন ধরনের রিসোর্ট এবং হোটেল রয়েছে, সেগুলোতে আপনারা থাকতে পারেন। তো শ্রীমঙ্গল শহরে আপনি এক হাজার পনেরোশো টাকার মধ্যে এসি হোটেল পেয়ে যাবেন এবং যারা কিনা একটু হচ্ছে রিসর্ট টাইপের ভাইব নিতে চান, একটু হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাদের জন্য রাধানগর বেস্ট। কারণ রাধানগরে কিন্তু রয়েছে ফাইভ স্টার মানের বেশ কিছু হোটেল এবং ফোর স্টার স্টার মানের বিভিন্ন ধরনের রিসোর্ট। যেমন এইখান থেকেই রয়েছে হচ্ছে গ্র্যান্ড সুলতান রিসোর্ট থেকে শুরু করে বিভিন্ন রিসোর্ট আপনারা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি SKD আমাদের বাড়ি রিসোর্টে। এটাও খুবই বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট, আর বর্তমানে তাদের ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আমি ছিলাম এবং হচ্ছে আমার সাথে আশরাফুল ভাই রয়েছে, দুইজন রয়েছি। এরকম একটা বেলকনি পেয়ে যাবেন আপনারা এবং এসি রুম থাকবে এবং এরকম একটা ভিউ পাবেন। আর আমাদের নিচে হচ্ছে ঝর্ণা রয়েছে। আর SKD আমাদের বাড়ি যে রিসোর্টটা রয়েছে এটা কিন্তু হচ্ছে গ্র্যান্ড সুলতানের একটু পরে, আপনার গ্র্যান্ড সুলতান থেকে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এটা হচ্ছে রাধানগর প্রাইমারি স্কুলের আগে। এবং আমরা যে রুমটা রয়েছি রুমটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এবং বলে রাখা ভালো, এখানে কিন্তু একটা সুইমিং পুল রয়েছে বেশ ভালো এবং বুফে ব্রেকফাস্টও কিন্তু ইনক্লুডেড। তো চলুন আমাদের রুমটা একটু দেখাই আপনাদের। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই বারান্দাটা, আর বারান্দার এই পাশে হচ্ছে আমাদের রুম। রুম যদিও একটু এলোমেলো হয়ে আছে, আপনারা জাস্ট এটা স্কিপ করেন। আর আমি একদম শুরু থেকে যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আমাদের ডোর। ডোর থেকে যদি আসি, এখানে পাওয়ার কার্ড রয়েছে, গিজারের সুইচ রয়েছে এবং লাইটের সুইচ রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যদি দেখাই, এই হচ্ছে ওয়াশরুম থাকবে। ওয়াশরুমের সাথে অ্যামিনিটিস হিসেবে সাবান, শ্যাম্পু এবং ব্রাশ, টুথব্রাশ, পেস্ট সবকিছু কিন্তু আমরা পেয়েছি। আর এইদিকে হচ্ছে, এটা যেহেতু একটা কাপল ডিলাক্স রুম, আর এখানে একটা মিরর আছে। মিররের পাশাপাশি এখানে হচ্ছে ড্রয়ার রয়েছে অ্যান্ড একটা ছোট্ট ফ্রিজ আছে। এখানে একটা চেয়ার রয়েছে এবং হচ্ছে টিভি আছে। টিভির সাথে হচ্ছে ডিশ লাইন ইনক্লুডেড ছিল। আর এখানে একটা ছোট্ট বক্স আছে, ছোট্ট বক্স আছে। এখানে হচ্ছে পর্যাপ্ত পোর্ট ফ্যাসিলিটিস দেওয়া আছে। এই হচ্ছে রুমের এনভায়রনমেন্ট। যদি দেখেন খুবই প্রিমিয়াম একটি এনভায়রনমেন্ট, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এখানে আমাদের আশরাফুল ভাই শুয়ে আছে। আর এই হচ্ছে একটা ক্লোজেট আছে, ক্লোজেটের ভেতরে একটা জায়নামাজ আছে।
আর এই দিক দিয়ে তো এই মোটামুটি ভিউ। তো পনেরোশো টাকার মধ্যে আমি মনে করি যে বেস্ট একটা রুম শ্রীমঙ্গলের মধ্যে। আর সিজন ভেদে কিন্তু এটার প্রাইস অনেক হয়ে যায়। বাজেট প্রাইসের জন্য তাদের ফেসবুক পেজ বা নাম্বারে যোগাযোগ করবে।
আমরা কিন্তু হচ্ছে এখন এসকেডি আমাদের বাড়ি যে রিসোর্টটায় উঠলাম শ্রীমঙ্গলে, সেটার সুইমিং পুলে চলে আসলাম আপনাদের আপনাদেরকে নিয়ে। আর এই হচ্ছে এটার চাইল্ড এরিয়া, অর্থাৎ কিডস জোন। আর এইখানে হচ্ছে অ্যাডাল্ট। আশরাফুল ভাই নামবেন নাকি? চমৎকার, আশরাফুল ভাই নেমে গেছে পুরা সুইমিং পুল একাই। এটা একটা অন্যরকম ছিল না ভাই? মানে পুরা রিসোর্টে আমরা চার পাঁচজন আছি আর তার মধ্যে আমরাই মাত্র সুইমিং করতেছি। আর এইখানে হচ্ছে বসার জন্য স্পেস আছে, ওইখানে দোলনা আছে দুইটা, আর ওই দিক দিয়ে শাওয়ার এরিয়া আছে। আর এইদিকে হচ্ছে জুস কর্নার বা বার যেটা বলি সেটা আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুইমিং পুলে কিন্তু একাই রাজত্ব করতেছি আমরা। তো এইরকম অফ সিজনে যারা আসবেন ঘোরার মজাটা আসলে এইভাবেই। আপনি একা একা সবকিছু, পুরো রিসোর্টে আপনি একা, পুরো সুইমিং পুলে আপনি একা, আর একা একা থাকতে কিন্তু।
তো আমরা এখন রাতে ডিনার করতে আসলাম শ্রীমঙ্গল শহরে শাহজালাল রেস্টুরেন্ট স্টেশন রোডে। এদিকে হচ্ছে শ্রীমঙ্গল স্টেশন আর এই হচ্ছে শাহজালাল রেস্টুরেন্ট। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। রাতের শ্রীমঙ্গল দেখাচ্ছি না ভাইয়া? তো আমরা শাহজালাল রেস্টুরেন্ট থেকে অর্ডার করলাম হচ্ছে মুরগি ডাল ভাতের প্যাকেজ একশো চল্লিশ টাকা করে দুইজনের, দুইটা অর্ডার করলাম, সাথে সালাদ আছে। তো রাত যেহেতু হালকার মধ্যে আমরা একটু খেয়ে নিলাম অল্প প্রাইসের মধ্যে। স্টেশন রোড থেকে এই যে মের্সাস দেলোয়ার টি হাউস, এই ভাইয়ের কাছ থেকে চা পাতা নিলাম দুইটা। এইটা হচ্ছে এই একটা আর হচ্ছে এই একটা। ওকে, আমরা হচ্ছে আড়াইশো গ্রাম আর এটা আড়াইশো গ্রাম করে নিয়ে নিলাম, আপনারাও চাইলে নিয়ে নিতে পারবেন।
তো এইখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে আবার আমাদের রিসোর্টের দিকে চলে যাচ্ছি সিএনজিতে করে, জনপ্রতি তিরিশ টাকা। রাতের শ্রীমঙ্গল দেখতে দেখতে এখন আমরা চলে যাব।
তো এই হচ্ছে আমাদের রিসোর্ট রাতের বেলা, এই এসকেডি আমার বাড়ি রাধানগর শ্রীমঙ্গল। আর আমরা চা পাতা নিয়ে আসলাম শ্রীমঙ্গলের।
তো এখন আমরা রুমে চলে যাব। তো দেখা হবে ইনশাল্লাহ সকালে ব্রেকফাস্ট করার সময়। মর্নিং এভরিওয়ান, তো এই হচ্ছে রিসর্টে আমাদের দ্বিতীয় দিন, আর এখন সকালে আমরা ব্রেকফাস্ট করতে যাব। বুফে ব্রেকফাস্ট আছে এর সাথে ইনক্লুডেড। আর এই হচ্ছে আমার হোটেল রুম থেকে বাহিরের ভিউ। এই পাশে হচ্ছে রাস্তাটা রাধানগরের, যেটা দিয়ে আপনার গ্র্যান্ড সুলতান থেকে শুরু করে সব রিসোর্ট কিন্তু ওই রোডেই। আর এখানে ছোট্ট একটা ঝিরি আছে, অনেকটা ঝর্ণার মতো এই দিক দিয়ে বেয়ে যাচ্ছে। এই হচ্ছে ওয়েদার। শ্রীমঙ্গল আসে মানুষ নিরিবিলি থাকার জন্য, একদম নিরিবিলি ওয়েদার, ঠান্ডা ওয়েদার। তো চলুন ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে দেখাই কি কি আছে সাথে। এই হচ্ছে এসকেডি আমাদের বাড়ির যেই রেস্টুরেন্ট এরিয়া রয়েছে সেটা মোটামুটি বড় আছে। এ হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এদিকে হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া। বসি দেখি কি কি খাবার পাওয়া যায়। আমরা কিন্তু ব্রেকফাস্ট করার জন্য এসকেডি আমাদের বাড়ির যেই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া সেখানে এসেছিলাম এবং তারা হচ্ছে আমাদেরকে ব্রেকফাস্ট অলরেডি সার্ভ করে দিছে। তো স্টার্টার হিসেবে যদি দেখাই, এখানে হচ্ছে ব্রেড, ব্রেডের সাথে এগ, আর হচ্ছে পরোটা আছে এখানে, ফ্রুটসের মধ্যে বানানা অ্যান্ড হচ্ছে পেয়ারা আছে, এদিকে হচ্ছে এগ আছে, মুগ ডাল আছে, ফ্রাইড রাইস, এখানে আছে হচ্ছে চিকেন অ্যান্ড চাইনিজ ভেজিটেবল, আর ওইখানেও এগ। তো মোটামুটি এই আইটেমগুলো সার্ভ করা হয়েছে, ওয়াটার আছে। তো চলুন ব্রেকফাস্ট শুরু করি, এরপর আপনাদেরকে রিসোর্টটা হচ্ছে একটু ঘুরিয়ে দেখাবো। দেখেন পেছনে এরকম একটা মানে সামনে এরকম একটা সুন্দর এনভায়রনমেন্ট দেখতে দেখতে আপনি যদি এরকম নাস্তা করতে পারেন, অসাধারণ। আমাদের পায়েস দিয়ে গেল মাত্র। তো এই হচ্ছে পরিস্থিতি, গুড এক্সপিরিয়েন্স, ফুড ও খাবার, খাবারও খুবই ভালো। আসলাম এসকেডি আমাদের বাড়ির একদম টপ ফ্লোরে, অর্থাৎ ছাদে। এ হচ্ছে ছাদ থেকে ভিউ, পাঁচতলা একটা রিসোর্ট, নিচে সুইমিং পুল দেখা যাচ্ছে, আশেপাশের ভিউ, ওই পাশে কুড়ে ঘর টাইপের কিছু ঘর।
তো চলে আসছি শ্রীমঙ্গলের চৌমুহনীতে, আর চৌমুহনী থেকে বাসের কাউন্টারের দিকে যাচ্ছি। বাসের কাউন্টার থেকে টিকিট কেটে চলে যাব হচ্ছে ঢাকা। আমরা অগ্রিম কোনো টিকিট কাটি নাই, কারণ গতকালকে আমাদের সিএনজি মামা বলছে যে দশ পনেরো মিনিট পর পরই বাস আছে, নন এসি এসি সব কিছু। তো আগে টিকিট না কেটে কাউন্টারে গেলে নাকি কিছুটা কমে কাটা যায়, তো আজকে সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে চলে আসছি শ্রীমঙ্গল বাস কাউন্টারে, আর এটা হচ্ছে হানিফের থেকে টিকিট কাটলাম। এটা হচ্ছে রানিং গাড়ি। আমরা আসছি হচ্ছে বারোটা পঁয়ত্রিশের দিকে, বারোটা পঁয়তাল্লিশে তাদের গাড়ি আছে, পাঁচশো সত্তর টাকা করে ঢাকা। তো আমরা কিন্তু হচ্ছে বাসে উঠে পড়লাম। তো কথা হবে ইনশাল্লাহ, দেখা হবে। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।